সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আছি আপনাদের সাথে, আমি ইয়াকুব তান্ত্রিক। আপনাদেরকে দেখাবো যে রাজমণি কবচের মাধ্যমে আপনি কিভাবে আপনি কিভাবে কাইট খেলাতে জিতবেন। আমি সরাসরি আপনাদেরকে প্রমাণ রেখা সামনে রেখে সরাসরি আপনাদেরকে ভিডিওতে আমি দেখাবো যে কবচটা কতটা কোন ক্ষমতা, কতটা শক্তিশালী, কতটা পাওয়ারফুল। এই কবচ যদি আপনি সাথে রাখতে পারেন তাহলে এমন কোনো ব্যক্তি নেই যে আপনাকে হারাবে। এটা অনেক শক্তিশালী একটা কবচ, ঠিক আছে? আমি সরাসরি দেখাইতেছি, আপনারা দেখেন। যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিবেন, ওই ব্যক্তির কাছে শেয়ার করবেন যারা সব সময় হারে। তো দেখেন, আমি দেখাইতেছি আপনাদেরকে এটার গুণ ক্ষমতা। আমি ক্রুজ দিয়ে নিতেছি। আর কাঠ বারো বারো সেটা জায়গা। তো এবার পাতে যেতেছি বিবি, ঠিক আছে? লক্ষ্য রাখবেন আপনারা বিবির দিকে। আমি দেখি এই কবচটা ঠিক আছে কিনা। বিবি, এই যে দেখেন, এই যে বিবি, ঠিক আছে, আমার দিকে আসতে বাধ্য। হ্যাঁ, তো আমি আবারও ক্রুজ দিয়ে নিতেছি। তো যারা নতুন আছেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এই চ্যানেলে অনেক মন্ত্র দেওয়া হবে, যে মন্ত্র দিয়ে আপনি কাজ করেও জিততে পারবেন। তো এগুলা নিষিদ্ধ মন্ত্র, খুব সাবধানে কাজ করবেন। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওতে সব কথা বলা যায় না। তো এবার পাতে যেতেছি সাত করা। লক্ষ্য রাখবেন আপনি সাত করার দিকে, দেখা যাক কি হয়। সাত করা, এই যে দেখেন ছুড়ে পাতে, এই সাত করা আমার দিকে আসতে বাধ্য। তো আমি আবারও ক্রুজ দিয়ে নিতেছি। একটা ভিডিওতে সবকিছু বোঝানো সম্ভব না আপনাদেরকে। তো এবার পাতে যেতেছি গোলাম, ঠিক আছে? লক্ষ্য রাখবেন গোলামের দিকে। হুম, দেখা যাক কি হয়। এই দেখেন ছুটে পাতি আপনার দিকে আসতে বাধ্য। তো আমি আবারও ক্রুজ দিয়ে নিতেছি। ভিডিওর শেষে কিছু কথা বলবো, আপনারা কথাগুলো শুনবেন আশা করি।
তো এবার পাতি চাইতেছি টাক্কা, টাক্কার দিকে লক্ষ্য রাখবেন, টাক্কা টাক্কা। এই যে দেখেন এবারও ছুটে পাতি এসে টাক্কা আপনার দিকে আসতে বাধ্য। তো আপনারা দেখলেন যে এই কবচটা মাধ্যমে আমি খেলাইলাম। তো আপনারা কাঠগুলা আপনার নিজের দিকেই টানবে। আপনার সমস্যা যখন থাকবে এটা আমাদেরকে বলবেন অবশ্যই। সমস্যা যদি থাকে আমাদেরকে জানাবেন যে এই সমস্যা বাকি, জানার পরে আপনারা চাইলে কবচটা আমাদের থেকে নিতে পারবেন। এবং অনেকজনের হাতে আপনার এই জিনিসটা কাজ করে না, ঠিক আছে? তো সে সকল ভাইদের জন্য বলবো আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যোগাযোগের মাধ্যমে আপনারা এই জিনিসটা নিতে পারবেন এবং আপনার সমস্যা থাকলে সেই সমস্যাটা আপনারে বলা হবে, কোনো সমস্যা নেই। তবে সবচেয়ে তুলা রাশি মানুষের ভালো কাজ করে এটা।